চট্টগ্রামের সাতকানিয়ায় কালিয়াশ ইউনিয়নের পূর্ব কাঠগড় এলাকায় অভিযান চালিয়ে এক ভিক্ষুকের বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে নগদ টাকা ও স্বর্ণ। বয়সে ৩৫, নিজেকে ভিক্ষুক পরিচয় দিতেন তসলিমা আক্তার। ভিক্ষা করতেনও তিনি, তবে কৌশলে বিভিন্ন এলাকা থেকে টাকা ও মালামাল চুরি করতেন। পুলিশ জানায়, ভিক্ষুক সেজে চুরি করাই ছিল তার মূল পেশা। কক্সবাজারের টেকনাফের নাফ নদীর মোহনা থেকে আবারও একটি মাছ ধরার নৌযানসহ বাংলাদেশি ছয় জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা। সাগরে মাছ ধরা শেষে ফেরার পথে শাহপরীর দ্বীপের নিকটবর্তী নাইক্ষ্যংদিয়া এলাকা থেকে আজ মঙ্গলবার বেলা ১১টার দিকে তাদের অপহরণ করা হয়। কক্সবাজারের মহেশখালী উপজেলায় ৬ বছরের এক শিশুকে ধর্ষণের পর হত্যা মামলায় মোহাম্মদ সুলাইমান নামের এক ব্যক্তিকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। চট্টগ্রামে বসতঘরে লাগা আগুনে দগ্ধ হয়ে গীতারানী ঘোষ নামের এক নারীর মৃত্যু হয়েছে। দগ্ধ হয়ে চিকিৎসাধীন তার পরিবারের আরও তিন সদস্য। চট্টগ্রামের পটিয়া উপজেলায় একটি নির্মাণাধীন ভবনের সেপটিক ট্যাঙ্ক থেকে দুই নির্মাণ শ্রমিকের লাশ উদ্ধার করা হয়েছে। কক্সবাজারের পেকুয়ায় দুই মোটরসাইকেলের সংঘর্ষে জাহাঙ্গীর আলম নামের জামায়াতে ইসলামীর স্থানীয় এক নেতা নিহত হয়েছেন। চট্টগ্রামের ফটিকছড়িতে চোর সন্দেহে মারধরের ঘটনায় আহত দুই কিশোরের জ্ঞান ফিরলেও এখনও কথা বলতে পারছে না।